জাহান্নামে ফেলে দাও। এই কথার আওয়াজে এত টেনশন হবে, এত টেনশন হবে, গর্ভবতী মহিলার গর্ভপাত হয়ে যাবে, খবরই জানবে না। তার ভয় কত।
বন্ধু আমার, এই জন্য আপনাকে বলতে আরম্ভ করলাম, আল্লাহকে ভয় করুন। মুসলমান, আল্লাহকে ভয় করে যদি দুনিয়াতে চলেন, কোনোদিন আপনার দ্বারা জেনা হবে না, মদ খাওয়া হবে না, গুন্ডামি হবে না, মানুষকে কষ্ট দেওয়া হবে না, বাপ মার সেবা করা হবে, মাকে বাপকে কষ্ট দেওয়া হবে না। এই ভুলগুলো আপনার জীবনে ধরবে না, হবে না। কিন্তু মানুষ যখনই আল্লাহ নামের ভয় আপনার কাছ থেকে উধাও হয়ে যাবে, আল্লাহ নামের ভয় থাকবে না, তখন সব গুনাহ আপনার দ্বারা জর্জর হয়ে যাবে, সব জলজলে হয়ে যাবে। হে আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহর ভয় না থাকলে আপনার ঈমান বাঁচবে না। কেন কেন কেন? যখন আল্লাহর ভয় অন্তরে চলে আসবে, বন্ধুরে আমার শোনে না, আল্লাহর ভয় যখনই চলে আসবে তখন মেয়েগুলো আর নিজের স্বামীকে ছেড়ে অন্য কাউকে প্রেম করবে না, আর স্বামীগুলো নিজের স্ত্রীকে ছেড়ে অন্য কারো কাছে যাবে না। যখনই তার অন্তরে আল্লাহর ভয় থাকবে না, তখন সব গুনাহ আপনার জন্য কার্যকর হয়ে যাবে। হে মুসলমানের দল, এই জন্য কথা বলতে আরম্ভ করলাম, ওয়াজের প্রারম্ভে ডিস্টার্বের মধ্য দিয়ে কথা শুরু করলাম। মানুষের দল শোনে না, কিয়ামতের দিন হাসরের ময়দানে এরকম মানুষগুলো সব এক জায়গায় উপস্থিত থাকবে। এই মানুষগুলোর ভিতরে দুটো নিয়ম চালু থাকবে। একটা নিয়ম হলো আল্লাহর ইলানের সঙ্গে সঙ্গে জীবন ধ্বংস হয়ে যাবে, আর দ্বিতীয় নম্বর অপশনটা আপনার জন্য চালু থাকবে, আপনি দুনিয়াতে যেমন কর্মফল তৈরি করেছেন, যেমন রেজাল্ট শিট তৈরি করেছেন, যেমন কোন আপনি ইনকাম করেছেন, বন্ধুরে আপনার মাথার উপরে সেমন ভোল্টেজের একটা লাইট থাকবে, হিট মারা হবে, সূর্যটার 12টা মুখখানা হবে, 1 মাইল দূর থেকে কিরণ চালু করবে। যখন কিরণ চালু হবে, আপনি যেরকম দুনিয়াতে লম্পটি মাস্তানি গুন্ডামি করেছেন, আল্লাহর ভয় হারিয়ে দিয়ে চলাফেরা করেছেন, হে মানুষের দল, সেই অনুপাতে আপনার আযাব চালু হয়ে যাবে। লক্ষ লক্ষ লোকের সিস্টেম দেখা যাবে, কারো গোড়ালি থেকে ঘাম হবে, কারো হাঁটু থেকে ঘাম হবে, কারো কোমর থেকে ঘাম হবে, কারো বুক থেকে ঘাম হবে, কারো হাত থেকে ঘাম হবে, কেউ ঘামে সাঁতার কাটতে আরম্ভ করবে। বন্ধুরা আমার শুনে নিন, এই বিপদের সময়ে দ্বিতীয় নম্বর আওয়াজটা ভেসে আসবে। কি আওয়াজ ভেসে আসবে? ও আল্লাহর বান্দারা, লাখ লাখ মানুষ তোমরা এই মাঠে জমা হয়ে আছো, কোটি কোটি মানুষ জমা হয়ে আছো। এই লোকগুলোর ভিতরে 7 জন লোককে আমি আল্লাহ চয়েস করে নিয়েছি, আমি আল্লাহ ভালোবাসা দেখিয়েছি। প্রতি হাজারে একজন জান্নাতে যাবে আর 999 জন জাহান্নামে যাবে। নিজের হাতে আমার বাপ, আপনার বাপ আদম আলাইহিস সালাম ভাগ করবেন। অনেক কথা থেকে গেল, সামনে দৌড়তে আরম্ভ করলাম। দ্বিতীয় নম্বর কথা যখন কানের মধ্যে ভেসে আসবে, এতগুলো বিপদের সময় 7 প্রকার লোককে আমি আল্লাহ আশ্রয় দিতে আরম্ভ করলাম। আপনি প্রশ্ন করবেন, ভাই ইমদাদুল, বেটা ইমদাদুল, আপনার কাছে জানতে চাই, ওই সাতটা লোককে ওই বিপদের সময় সাতটা লোককে আল্লাহ খুঁজে বের করবেন কেন? বলে এই সাতটা লোক আল্লাহর ভয়ে দিন কাটিয়েছে। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছ, ওই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে রেখেছ। ওগো আল্লাহ শুকর তোমায়, আমাকে মুসলমান করেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমাকে মুসলমান করেছ। এবার জোরে বলুন না নারে তাকবীর। সেই মহান রব আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মানুষরে যদি মরতেই হয়, মরণ তো তোমার জন্য স্বাভাবিক আছে, মরতেই হবে, মরতেই হবে। আর যদি মরতেই হয় অরিজিনাল মুসলমান হয়ে মরো। হে আল্লাহর বান্দা, আপনি প্রশ্ন করবেন ভাই অরিজিনাল মুসলমান হয়ে মরে লাভটা কি হবে? অরিজিনাল মুসলমান হলে ওই সাত প্রকার লোকের ভিতরে আপনাকে আশ্রয় দেওয়া হবে। ওই সাতটা লোককে গো একটা বলার টাইম দেন। ওই সাতটা লোকের ভিতরে আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন। কোটি কোটি মানুষ আওয়াজ ভাসছে, ইমামুন আদিলুন, ইমামুন আদিলুন। ওরে ন্যায় পরায়ণ বাদশাহ, ওরে অরিজিনাল বিচারক, ওরে দুনিয়াবাসীর ইমাম, ও আল্লাহর বান্দা, তোমরা আল্লাহর ভয় করে দুনিয়াতে চলেছো, নামাজ পড়েছো, রোজা করেছো, হজ করেছো, যাকাত দিয়েছো, দান করেছো, গরিব দেখেছো, বিধবা দেখেছো, মানুষকে সাহায্য করেছো। ওই সমস্ত ইমানদারদেরকে খবর দিয়ে বলছেন ইমামুন আদিলুন। লক্ষ লক্ষ লোক থাকবে, আর লক্ষ লোকের ভিতরে মাত্র সাতজনকে খবর দিয়ে বলবেন ইমামুন আদিলুন, ইমামুন আদিলুন। যখন এই কথাটার মানে বুঝবে, ইমামুন আদিলুনের মানে হলো নাই বাদশাকে ডাকা হচ্ছে, অরিজিনাল বিচারককে ডাকা হচ্ছে, মেম্বার প্রধান এমএলএ এমপি কে ডাক দেওয়া হয়েছে। যখন এই কথাটা বলতে শুরু হবে রে বন্ধু, যখন সব মন্ডলগুলো বেরিয়ে এসে বলবে, ও আল্লাহর বান্দারা, আমরা কি সেই ইমামুন আদিলের মধ্যে পড়ি? হাজার হাজার লোক ছুটে আসবার বলবে, বন্ধু আমার, তখন খবর হয়ে যাবে রে ভাই, তুমি হতে পারো না, পারো না, পারো না। লোকটা জিজ্ঞেস করে বলবে, ভাই আমি তো গ্রামের মন্ডল ছিলাম, আমি সর্দার ছিলাম, আমি মেম্বার ছিলাম, আমি মুখিয়া ছিলাম, আমি বিচার ভালো করেছিলাম। ইমামুন আদিলুন মানে হলো বিচারকদের ডাকা হয়েছে, আমি তো বিচারক করেছিলাম, বিচার করেছিলাম, আমি কি পড়বো না? তখন আল্লাহ ফেরেশতা বলবেন, না না না, তুমি নও, তুমি নও, তুমি নও। যদি বলা হয় কেন তুমি নও, এক নম্বরে শুনে নিন বন্ধু, তোমার মা তোমার কাকি ঝগড়া লেগেছে, তোমার মা তোমার কাকি ঝগড়া লেগেছে, তোমার মারই বেশি দোষ ছিল, তারপরে তোমার ক্ষমতার জন্য তোমার কাকিকে তুমি দাবিয়ে দিয়েছিলে, এটাই তোমার দোষ ছিল। অরিজিনাল বিচার করতে পারোনি। যদি অরিজিনাল বিচার করতে না পারো, কাকি তোমার জন্য যদি অবজেকশন করে রেখে দেয়, ওরে আল্লাহর বান্দা, জান্নাত হবে না, হবে না, হবে না। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ, দুই দিনের দুনিয়াতে অহংকারের নাই রে কিছু নাই। কথা বলতে আরম্ভ করলাম, লাখো লাখো লোকের ভিতরে ওই লোকটাকে খরচ করা হবে, ডাকা হবে। ওরে আল্লাহর বান্দা, সমাজের ভিতরে যখন তোমার কাছে বিচার এসেছিল, সমাজ ব্যবস্থাকে মেনটেন করে রাখার জন্য অরিজিনাল বিচার করেছিলে। হে আল্লাহর বান্দা, বিচারের মধ্যে কোনো ত্রুটি রাখনি, আল্লাহর ভয়ে দিন কাটিয়ে বিচার করেছো। তুমি চলো চলো চলো, তোমার জন্য এসির ব্যবস্থা করা হয়েছে, অরিজিনাল জায়গা করা হয়েছে, সেটা কোন জায়গা তুমি জানবে না। আল্লাহ আরশের নিচে তোমাকে আল্লাহ ডেকে পাঠিয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা, পৃথিবীর যত মেম্বার, প্রধান, এমএলএ, এমপি, মন্ডল, সর্দার যত এসছে সবাই বলবে আমি নাকি, আমি নাকি, বলে তোমরা নাও গো। কে? ইমামুন আদিলুন। ওই লোকটাকে আমরা খোঁজ করছি যেই লোকটা পৃথিবীতে অরিজিনাল ভাবে জীবন যাপন করেছে, যাকে দায়িত্ব দেওয়া ছিল মেম্বারের পদ, 1700টা কত ছিল, 1700 1500 ভোটার ছিল, কোনো ভোটার একটা বাজে কথা বলতে পারেনি যে আমাদের মেম্বার খারাপ। এই কথা বলার কারো সাহস জোটেনি। শুধু তাই নয়, আপনি সর্দার হয়েছেন, 5 বছর সর্দারি চালিয়েছেন। আল্লাহর বান্দা, যত গ্রামের বিচার হয়, ক্লেমগুলো হয়, সর্দার মন্ডলের কাছে যায়, সর্দার সাহেবের কাছে এসছে, সর্দার সাহেব দেখছে আমার ভাগনার বেটা কারোর মেয়ের ঠ্যাং ভেঙে দিয়েছে, এবার যদি আমি বিচারটা একটু টলমল না করি তাহলে তো আমার সমস্যা হয়ে যাবে। একটু টলমল করে সর্দার সাহেব বিচার করেছেন। তৈরি থেকুন, বিপদের দিনে আপনিই খামে হাবুডুবু করবেন, ইমামুল আদেলের নিচে আপনার জায়গা হবে না। আল্লাহর বান্দা, হাজার মন্ডল আছেন, বিয়ে পড়াতে গিয়ে কয়বার হাফ কিলো করে বাতাস ঢুকিয়েছেন? বাতাসা বাতাসা একে মন্ডল বানিয়ে দিন তো জি।